প্রশ্ন ফাঁস করতে হলে আপনার ছয় সেট ফাঁস করতে হবে। এই বারোশো প্রশ্ন ফাঁস না করলে কোনো একটা সেট তো আসবে লটারিতে। লটারিতে তো লটারির আগে তো আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না লটারিতে গিয়ে আসবে। এই মুহূর্তে কাউকে, কোনো সরকারি কর্মচারীকে অ্যারেস্ট করা হবে, গ্রেপ্তার করা হবে, সেই মুহূর্তে তাকে সাসপেন্ড করা হবে, সেটা আমরা প্রস্তুত। কেউ সরাসরি এসে দিয়ে যান। এটা আমাদের এখানে সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে ট্রাঙ্কে সিলগালা করা অবস্থায় থাকে। যখন সব একসাথে হয়, ধরেন দশজনের কাছ থেকে আমরা প্রশ্ন পাওয়ার কথা, দশজন যখন একসাথে হয় তখন আমরা একটা ডেট করি যে ওই দিন মডারেশন হবে। তখন যারা মডারেশন করে আরেকটু অভিজ্ঞ বা আরেকটু সিনিয়র, তাদেরকে আমরা আহ্বান করি যে কত তারিখে মডারেশন হবে। তখন তারা এরকম একটা রুমে, যেখানে আমাদের অনেক রুম আছে, সেখানে এসে বসেন। সিলগালা অবস্থায় তারা সেটা পান, প্রশ্ন পরের প্রশ্ন সেটা ওনারা খোলেন, খুলে ওনারা ওনাদের মতো করে মডারেশন করে আবার সিলগালা করে জমা দেন। জমা দেওয়ার পরে এটা আমাদের প্রেসে যায় সরাসরি। প্রেস থেকে আমাদের বিসিএস এর ক্ষেত্রে আমাদের নির্দেশনা অনুযায়ী আমাদের বিশটার প্যাকেট, আমাদের কোনো প্রশ্ন খোলার কোনো বিধান নেই। তো সেটি আপনার বিভিন্ন বিভাগে যায়, বিভাগের গুলো। আর ঢাকার গুলো এখানে একটা বড় রুম আছে, চব্বিশ ঘন্টা পুলিশ পাহারা থাকে, সেখানে সংরক্ষিত থাকে। এবং পরীক্ষার দিন সকালবেলা দুইজন বিশিষ্ট নাগরিকের উপস্থিতিতে এখানে লটারি অনুষ্ঠিত হয়। লটারি হয় নয়টা পনেরো থেকে বা বিশ ত্রিশ এরকম সময়, কারণ আমাদেরকে নয়টা তিরিশে জানাতে হয়। তার আগে আমরা লটারিতে যেই সেটটা পড়ে সেই সেটটা আপনার টেস্ট করি। এখানে আমাদের টেলিটকের যারা সহযোগিতা করেন তাদের সাথে আমাদের এখানে যারা উপস্থিত থাকে কয়েকজনের কাছে ওনারা টেস্ট কপি পাঠান। টেস্ট কপি পাঠালে আমরা দেখি যে যা আসছে লটারিতে সেটা ঠিক আছে, কিন্তু থেকে ঠিক আছে, প্রস্তুত থাকেন। নয়টা তিরিশ মিনিটে আমরা সেটি আমাদের বিভিন্ন কেন্দ্রে যাদের কাছে পাঠানোর কথা পাঠিয়ে দিই। তখন ছয় সেটের মধ্যে একটা সেট নির্ণীত হয়। আর নন ক্যাডারের ক্ষেত্রে আলোচ্য পরীক্ষার ক্ষেত্রে যেমন চারটা সেট থেকে একটা সেট, এটি লটারি হয়েছে নয়টা পঁচিশ মিনিটে, নয়টা পঁচিশ মিনিট এবং নয়টা তিরিশ মিনিট আমরা সমস্ত কেন্দ্রকে জানিয়ে দিয়েছি। এটা একশো পার্সেন্ট নিশ্চিত আপনাকে কেউ করতে পারবে না, কারণ এটা এককভাবে কেউ মেনটেন করেন না, এটা অনেক মানুষের সমন্বয় করে। তবে ভীষণ কঠিন। এবং প্রশ্ন ফাঁস করতে হলে আপনার ছয় সেট ফাঁস করতে হবে। ছয় সেট মানে হলো ছয় দুগুণে বারোশো প্রশ্ন। এই বারোশো প্রশ্ন ফাঁস না করলে কোনো একটা সেট তো আসবে লটারিতে। লটারিতে তো লটারির আগে তো আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না লটারিতে গিয়ে আসবে। আপনারা জানেন যে এখানে দুই একজন তো এরকম আছে যারা আগে এ ধরনের অভিযোগে অভিযুক্ত হয়ে চাকরি হারিয়েছে, আবার তারা চাকরিতে ফিরে এসছে। এবং অনেকেই প্রশ্ন করছে তারা আবার আসলো কি করে, বা আমাদেরকে দোষী করছেন, হয়তো তারা হয়তো ডিটেলস জানেন না, তারা আবার কোর্টে গেছে।
কোর্টের থেকে আবার ছাড়া পেয়ে আসছে। আসার পরে তো কমিশনের সে তো কোর্টের আদেশের অনুষ্ঠিত হয়েছে। আচ্ছা, এরকম আছে দু একজন, আর কেউ কেউ আছে না এরকম নয়, এইবারে প্রথম তাদেরকে করেছে। আমরা প্রস্তুত, যে মুহূর্তে সরকারি বিধান আছে আমরা সম্পূর্ণ প্রস্তুত। যে এই মুহূর্তে কাউকে, কোনো সরকারি কর্মচারীকে অ্যারেস্ট করা হবে, গ্রেপ্তার করা হবে, সেই মুহূর্তে তাকে সাসপেন্ড করা হবে, সেটা আমরা প্রস্তুত। সেই যেসব পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলতে তো একমাত্র এই যে লাস্ট যে পরীক্ষা পাঁচ তারিখের, সেই পরীক্ষাটাই আসবে, কারণ এই পরীক্ষাকে কেন্দ্র করেই সবকিছু হচ্ছে। তো সেই পরীক্ষা যদি ফাঁস হয় অবশ্যই বাতিল হবে, সেটা অবশ্যই আমি বলতে পারি না, সে কমিশন সিদ্ধান্ত নিতে পারে। এখানে সিদ্ধান্ত হয়, আপনারা একটু জেনে রাখেন, আমাদের একুশ জনের কমিশন, বিশ আর এক, চেয়ারম্যান একজন, বিশ সদস্য। এখন এই মুহূর্তে আমাদের পনেরো সদস্য, একজন চেয়ারম্যান আছেন, পাঁচটা পোস্ট খালি আছে। এখানে বিসিএস নন ক্যাডার ক্যাডার বা যে কোনো সিদ্ধান্ত আমাদের কমিশন আমরা প্লেস করি, কমিশন সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করে।